সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি আগের দিন তোমাদের ক্লাস নাইনের যে আমরা কবিতাটা কিন্তু শুরু করেছিলাম, তার প্রথম স্তবকটা কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এই যে আমরা কবিতাটার সেকেন্ড যে প্যারাটা রয়েছে সেটা আলোচনা করব। তো তোমাদের এখন অনেকের স্কুলেই কিন্তু ইউনিট টেস্ট চলছে, সেকেন্ড ইউনিট টেস্ট। তো এরপরেই কিন্তু তোমরা অ্যানুয়ালের জন্য পিপি আর্ট হবে। তো যখন পিপি আর্ট হবে তখন আমার এই ক্লাসটা দেখবে, প্রতিটা লাইনের মানে এবং কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে নেবে, আর তোমরা কোশ্চেনগুলো নিজে লেখার চেষ্টা করবে। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা কোশ্চেন থাকলো যে আমরা কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? একটা কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন, কবি এখানে আমরা বলতে কাদেরকে বুঝিয়েছেন? দুটো কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও। দেখো, বলছে বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলায় নাগেরই মাথায় নাচি। কবি এখানে বলছেন যে আমরা যে বাঙালিরা রয়েছি, আমরা এখানে বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছি, আর এখানে আমরা নাগ বা সাপেদের সঙ্গে হেলায় খেলে এই নাগের মাথায় কিন্তু আমরা নাচছি। তো আমাদের এখানে কবি অন্য অর্থে বুঝিয়েছেন যে আমাদের বঙ্গ প্রকৃতি কিন্তু বিভিন্ন বিষধর সাপ এবং বাঘ এবং রয়্যাল বেঙ্গল যে টাইগার রয়েছে সেইগুলো দ্বারা কিন্তু পূর্ণ। তো এদের সাথে লড়াই করেও এবং এদের সাথে তাদের মাথায় নেচেও আমাদেরকে একটা জীবন সংগ্রামের মধ্য দিয়েও কিন্তু চলতে হচ্ছে। আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে, দশানন জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। কবি এখানে বলছেন যে আমাদের সেনা যুদ্ধ করছে সজ্জিত চতুরঙ্গে। চতুরঙ্গ কি কি? হাতি, একটা হাতি, একটা হচ্ছে অশ্ব, আর একটা হচ্ছে রথ, আর একটা হচ্ছে পদাতিক। এই চারটে বাহিনীকে আমরা বলি চতুরঙ্গ। তো আমাদের যে বঙ্গসেনা রয়েছে বা আমাদের যে বাংলার যে সেনা রয়েছে তারা চতুরঙ্গে সজ্জিত হয়ে, অর্থাৎ হাতি, ঘোড়া এবং রথ এবং পদাতিক বাহিনীতে সজ্জিত হয়ে তারা দশানন জয়ী যে রামচন্দ্র, অর্থাৎ রাবণ অর্থাৎ দশাননকে জয় করেছে যে রামচন্দ্র, তার যে প্রপিতামহ, তার প্রপিতামহ বা রঘুর সঙ্গে কিন্তু তারা যুদ্ধ করেছে। আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজের শৌর্যের পরিচয়। বলছে আমাদের ছেলে অর্থাৎ আমাদের বাংলার ছেলে বিজয় সিংহ যে লঙ্কা জয় করেছে, আমাদের ছেলে যে বিজয় সিংহ যে লঙ্কা জয় করেছে, সেই লঙ্কা জয় করে তার নাম কি যে সিংহল, এতে তার শৌর্যের অর্থাৎ তার প্রতিভার কিন্তু এখানে পরিচয় দিয়ে গেছে। এক হাতে মোড়ে মেগেরে রুখেছি মোগলের আর হাতে, চাঁদ প্রতাপের হুকুমে হটিতে দিয়েছে দিল্লিনাথে। বলছে এক হাতে মোরা মগেরে রুখেছি আর মোগলের আর হাতে, এক হাতে মোগেরে আর অন্য হাতে মোগল। আমরা যেটা ইতিহাসে পড়েছি যে এক হাতে মোগলে রুখেছে আর এক হাতে মোগলদের, অর্থাৎ মোগলদেরকে রুখেছে। চাঁদ প্রতাপ, দেখবে চাঁদ প্রতাপ এই কথাটা তোমরা দেখতে পাবে ইতিহাসে, যে আমাদের যে বারো ভূঁইয়া রয়েছে, যে বারো ভূঁইয়া যারা রয়েছে, তো এই বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিল চাঁদ রায় আর প্রতাপাদিত্য রায়। তো এদের যে প্রতাপ, এদের যে শক্তি, তারা তাদের হুকুমে বা তাদের যে ক্ষমতায়, সেই ক্ষমতায় কিন্তু এই মোগলদেরকে কিন্তু দিল্লি থেকে সরিয়ে দিয়েছে, দিল্লি হটিয়ে দিয়েছে, বাংলা থেকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে চাঁদ প্রতাপে। তো তারপরে পাড়াতে আমরা আসি যে জ্ঞানের নিধান আদি বিদ্বান কপিল সাংখ্যকার। আমরা জানি সাংখ্য, এই সাংখ্য হচ্ছে একটা ভারতীয় দার্শনিক সম্প্রদায়। এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠা করেছেন আমাদের কপিল মুনি। তো সেটাই বলছে যে জ্ঞানের নিদান বা জ্ঞানের যে আকর, জ্ঞানের যে ভাণ্ডার, আদি বিদ্বান অর্থাৎ প্রাচীন গুণী, জ্ঞানের ভাণ্ডার প্রাচীন গুণী কপিল সাংখ্যকার অর্থাৎ সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কপিল, এই বাংলার এই মাটিতে গাঁথিল সূত্রে হীরকহার। অর্থাৎ জ্ঞানের আদি ভাণ্ডার, আদি প্রতিভাধর বা আদি বুদ্ধিমত্তায় বলীয়মান কপিল সাংখ্য দর্শনের যে প্রতিষ্ঠা করেছেন, তিনি এই বাংলায় অর্থাৎ আমাদের এই বঙ্গ প্রকৃতির মাঝেই গাঁথিল হীরক সূত্রহার। অর্থাৎ তার সৃষ্টির মধ্য দিয়ে, তার যে সৃষ্টি, তার যে প্রতিভা, তার যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তার মধ্য দিয়ে বঙ্গ প্রকৃতির মাটিতে হীরক সূত্রহার কিন্তু গেঁথেছে আমাদের কপিল মুনি। বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর। আমাদের যে বাঙালি ছেলে রয়েছে, আমাদের যে বাংলার ছেলে অতীশ দীপঙ্কর, তোমরা জানো, যা পড়বে ইতিহাসে, তোমরা ইতিহাসে পড়বে যে অতীশ দীপঙ্কর তিব্বতে গিয়ে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কী কী উদ্যোগ নিয়েছিল, এটা কিন্তু কোশ্চেনে থাকে। তো আমাদের যে বাঙালি ছেলে অতীশ দীপঙ্কর, সে গিরি অর্থাৎ পর্বত, যেখানে বরফে ঢাকা, সেই পর্বতকে লঙ্ঘন করলো, যেটাকে পেরিয়ে গেল, জালিল দ্বীপে জ্ঞানের দ্বীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। অর্থাৎ তিনি তিব্বতে গিয়ে বৌদ্ধ ধর্ম প্রচার করে, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে সত্তা, যে বৌদ্ধ ধর্মের যে জ্ঞান, সেই জ্ঞানের আলোক প্রজ্বলিত করে বাঙালি দীপঙ্কর তিব্বতে পৌঁছেছিলেন। প্রজ্বলিত করার জন্য, অর্থাৎ তিব্বতকে বৌদ্ধ ধর্মের প্রসারের জন্য তিনি তিব্বতে গিয়েছিলেন। কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাতন করি, বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। বলছে কিশোর বয়সে পক্ষধর, অর্থাৎ পক্ষধর হচ্ছে মিথিলার একজন পণ্ডিত। এই পক্ষধরের পক্ষ সাতন করি, পক্ষ সাতন মানে হচ্ছে তার ডানা ছেদ করে দিয়েছিল। অর্থাৎ এই মিথিলার যে পণ্ডিত, যে পক্ষধর, এ যেই তো এত তর্কে, এত সাময়িক যে জ্ঞান, সেই সাময়িক জ্ঞানে এতটাই বলীয়মান ছিল, তিনি যে পক্ষের হয়ে তর্ক করতেন সেই পক্ষই কিন্তু জয়লাভ করত। তো কবি এখানে বলেছেন যে পক্ষধরের পক্ষ সাতন করি, অর্থাৎ পক্ষধরের পাখাকে কেটে দিয়েছে আমাদের বাঙালি কিশোর। অর্থাৎ অহংকারের যে শৌর্য কবি এখানে ফুটিয়ে তুলেছেন, বাঙালির যে অহংকারের যে প্রতিভা সেখানে কিন্তু এখানে কবি ফুটিয়ে তুলেছেন। তো পক্ষধরের পক্ষ সাতন করি বাঙালির ছেলে ঘরে ফিরে যশের মুকুট পরি। বাঙালির ছেলে যশের অর্থাৎ খ্যাতির মুকুট পরে ঘরে ফিরে এলো। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে, অর্থাৎ বাংলার যে রবি, বাংলার যে সূর্য, বাংলার যে আলোকময় দীপ্ত প্রতিভায় বলীয়মান একজন কবি রয়েছে যে জয়দেব, যার জন্ম হচ্ছে আমাদের অজয় নদীর তীরবর্তী আমাদের একটা গ্রাম, গ্রামটা মনে পড়ছে না, কাকিল্লা নয়, সরি, কেন্দুবিল্ল। এই কেন্দুবিল্ল গ্রামে জন্মগ্রহণ করেছেন। তো এই জয়দেব যিনি কোমল পদ রচনা করেছেন, তার এই কোমল পদটা কি করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকোনাদে। কাঞ্চন কথার অর্থ হচ্ছে সোনা আর কোকোনাথ হচ্ছে লাল পদ্ম। তার এই কোমল কান্ত পদ সংস্কৃতকে সুরভি অর্থাৎ সুগন্ধ প্রদান করেছে, যেখানে এই সংস্কৃতের পদগুলো হয়ে উঠেছে সোনার পদ, লাল পদ্মের মতো কিন্তু হয়ে উঠেছে। এই লাইনটা দাগ দেবে। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পাদে করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকো নাদে। এই লাইনটা কোশ্চেন হয়। তো এইটুকুই থাক আজকে দুটো ছ্যাদ। কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।